নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি দেশি বিদেশি সবাই অনেক ভালো আছেন। গরম তো চলে আসলো অলরেডি। আজকে হচ্ছে আমি দুপুরে রান্না করব। গ্রাম থেকে অনেকগুলো শিং মাছ নিয়ে এসেছিল, আসলেই আপনাদের কোনো রান্নাই দেখানো হয়নি। আজকে হচ্ছে আমি শিং মাছ দিয়ে আর হচ্ছে এই যে দেখুন সিমের বিচি, এটা দিয়ে ঝোল রান্না করব। শিং মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে যে ভেনটা আছে সেটা বের করব আর পেটটা গালিয়ে দেব। দেখতে থাকুন তাহলে। মাছও ধোয়া হয়ে গেছে, মাছটা এর মধ্যেই নিয়ে নেব। এই দেখুন মাছগুলো অনেক বড়। আদা বাটা হাফ চামচের একটু বেশি, কাঁচামরিচ বাটা হাফ চামচ, শুকনো মরিচ বাটা হাফ চামচ, জিরে ধনে বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া 1 চামচ, সরষের তেল 2 টেবিল চামচ। সুন্দর করে মেখে নিয়েছি, এই দেখুন। এভাবে আধা ঘন্টা ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে আসছি। বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এই যে মাছের মাথাটা কত সুন্দর দেখুন। এখন হচ্ছে আমি রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল, একটা এলাচ আর এই 2 টুকরো দারচিনি, একটু তেজপাতা, একটু জিরে দিয়ে তুলে নেবো। এটা হচ্ছে আমি তরকারি নামানোর আগে দিয়ে দেবো বেটে, তেলে ভাজা জিরে আর গরম মশলা। এই দেখুন সামান্য দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, একটা টমেটোর অর্ধেক ফালি করা দিয়ে দেবো। সিমের বিচি আর মাছ মাখানো। ওইডো চালাইছো, ওইডো সব দেখি একটু হুন দিয়েন।
আমি চালাই।
মাছ কষানো প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো জল পরিমাণ মতো।
ঢেকে দিয়ে রান্না করব ভাপে। প্রিয় দাদা ভাই দিদি ভাইরা, সিমের বিচি দিয়ে শিং মাছ, সেটা হচ্ছে পুষ্টিগুণে ভরা, সেটার কথা আর বলতে হবে না। যে সিমের বিচিতে আছে প্রয়োজনীয় আয়রন, ভিটামিন, এটি ওজন কমায়, যারা মোটা মানুষ তাদের জন্য খুবই ভালো ও শক্তি যোগাতে সাহায্য করে। ক্রনিক রোগ দূর করতে সাহায্য করে। ক্রনিক বলতে যে রোগগুলো অনেক দিন দীর্ঘদিন ধরে আছে সেগুলো কমাতে সাহায্য করে। কোলন ক্যান্সারকে ভালো করার জন্য সাহায্য করে। আর হচ্ছে এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তবে যারা হচ্ছে কিডনি রোগী তারা অবশ্যই বিচি জাতীয় খাবার এড়িয়ে চলবেন অবশ্যই, কারণ কিডনি রোগীদের বিচি জাতীয় খাবার নিষেধ। যারা আসলে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয়, চতুর্থ স্টেজে আছেন তারা অবশ্যই কিডনি রোগীরা অবশ্যই সিমের বিচি বা যে কোনো বিচি জাতীয় খাবার খাবেন না। আর শিং মাছের তো গুণের শেষ নাই। তাহলে বন্ধুরা এভাবে অবশ্যই রান্না করে সবাই খাবেন। সিমের বিচি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালার সেই সুন্দর হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রান্না করব। আমি এখান থেকে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সেই গরম মশলা আর জিরে বাটা। একেবারে আমার রান্না রেডি, নামিয়ে ফেলবো।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমাদের আজকে রান্না হয়েছিল নতুন একটা রেসিপি, শিং মাছ দিয়ে আর সিমের বিচি। সিমের বিচি খুবই পুষ্টিকর খাবার, সাথে যদি আপনার একদম দেশি শিং মাছ। তো এখন আমি এটা খেয়ে নেব, দেখি কী অবস্থা হয়েছে রান্নার। আশা করি ভালো হয়েছে। আসলে অসাধারণ, খুব খুব ভালো, এক কথায় অসাধারণ রান্নাটা। একেবারে সিমের বিচি, আর এখন তো সিমের বিচি পাওয়া যায় অ্যাভেলেবেল এবং স্বাস্থ্যসম্মত। তো আপনারা এভাবে রান্না করে খাবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।